হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। তো এখানে আমি সকালের জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। আজকে সকালের জন্য হচ্ছে ব্রেড দিয়ে দুধ চা খাবো, সেজন্য এখানে চাটা বানিয়ে নিচ্ছি। আর বাচ্চারা এখনো ঘুমে, ওরা এখনো ওঠেনি। এদিকে আমি নাস্তাটা রেডি করব। আর এখানে হচ্ছে আমি আমার সেলফটা একটু, আমি যখনই সুযোগ পাই তখনই আমি এভাবে একটা কাপড় দিয়ে একটু সেলফটা পরিষ্কার করে নিই। এতে করে আমার কিচেনের সেলফটা খুব একটা নোংরা হয় না। আর তাছাড়া আমি যে পাশে আমার কিচেনের মানে চুলাটা বসানো, ওই পাশটা আমি প্রতিদিন রান্না শেষে একটু হালকা গুঁড়া সাবান দিয়ে একটু পরিষ্কার করে নিই, মানে একটু ল্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিই। এতে করে কিন্তু ওরকমভাবে আমার নোংরা হয় না। আর এই যে জারগুলো দেখছেন, এই জারগুলো আমি প্রতিবার মানে মশলা শেষ হওয়ার পর সুন্দর করে ধুয়ে তারপর নতুন করে আবার মশলা ঢালি। আর আমার এই সব জারগুলো কিন্তু নিউট্রেলার জার, আমার কাছে দেখতে ভালো লাগে, এর জন্য আমি আর ফেলে দিইনি, এগুলো সবই রেখে দিয়েছি। ওগুলোর ভিতরে আমি মশলা রেখেছি। আর এদিকে আমার চাটা হয়ে গিয়েছে, এখন আমি চাটা ঢেলে নেব। আর যখন আমি চাটা ঢালছিলাম তখন ভিডিও শ্যুটের ইতে বুঝতে পারিনি যে আমি তো আমার ফেভারিট মগে আমার চাটা নেইনি। পরবর্তীতে আমার মনে মনে হয়েছে যে আমি তো আমার পছন্দের মগটায় আমার চাটা ঢালিনি। তখন আবার আমি চেঞ্জ করে নিয়েছি মগটা। আসলে এখানে চারটা মগ, একটা হচ্ছে আমার হলুদ কালার মগটা হচ্ছে আমার, আর হচ্ছে ছোট যে মগটা ওটা আইমান স্কুল থেকে গিফট পেয়েছে, এর জন্য ও ওটা পছন্দ করে, সবসময় ও ওটার ভেতরেই চা খায় যখন খায় আর কি। তো রেগুলার খায় না, হঠাৎ বিঠাৎ খায়। আর হচ্ছে আজমাইন হচ্ছে একটাই খায়, আর একটা কাপ হচ্ছে আমার ভাইয়া দোতলায় থাকে, ভাইয়া যখন আসে তখন ভাইয়াকে চা দিই। আর এখন হচ্ছে ব্রেডটা নিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু বাচ্চারাও উঠে গিয়েছে, আইমান আজমাইন ওরা কিন্তু উঠে গিয়েছে। তো এখন হচ্ছে আমরা নাস্তাটা করে নিব। আর এই যে আজমাইন বলছিল আমি চিনি মিশাই, তুমি ভিডিওটা শ্যুট করো, তাই ওর ভিডিওটা নিয়ে নিচ্ছিলাম। আসলে শীতের দিনে খুব একটা বেশি ঝামেলার নাস্তা করি না, মানে করতে ইচ্ছে করে না। শর্টকাটে বা যেদিন বাচ্চাদের স্কুল না থাকে একটু দেরিতে ওঠা হয়ে যায়। দেখা যায় প্রতিদিনই চেষ্টা করি যে অনেক ভোরবেলা উঠবো, যাতে সব কাজগুলো একদম তাড়াতাড়ি শেষ করে ফেলতে পারি। কিন্তু কেন জানি না ওঠা হয়ে ওঠে না, মানে উঠতেই পারি না। মাঝে মধ্যে উঠতে পারি, আবার বেশিরভাগ সময়ই মানে উঠতে পারি না। আর আমি হচ্ছে চাটা একটু পরিমাণে বেশিই খাই, আমার কাছে ভালো লাগে। আমি একটুখানি চা খেতে পছন্দ করি না, মগ ভরে চা খেতে পছন্দ করি। আর আমার কাছে হচ্ছে এভাবে ব্রেড দিয়ে দুধ চা খেতে ভালোই লাগে। আর বিশেষ করে ব্রেডটা যদি একদম টাটকা হয়, নরম হয় তাহলে, কারণ দেখা যায় ব্রেডটা যদি 2 দিন 3 দিন আগের হয়ে থাকে তাহলে কিন্তু ওটা কিন্তু একটু হার্ড হয়ে যায়, ওটা খেতে আর ভালো লাগে না।
আর আমার হচ্ছে ফ্রিজে আতপ চাল আমি যে ভাঙাই রাখি সেটা শেষ হয়ে গিয়েছে, পিঠার যে গুঁড়িটা সেটা শেষ হয়ে গিয়েছিল, তাই আমি আবার একটু চাল ভিজিয়ে রাখছি। এটা বিকালের দিকে ভাঙিয়ে আনবো, আবার ডিপ ফ্রিজে রেখে দেব। আর এখন তো শীতের দিন, দেখা যাবে বাচ্চাদের টুকটাক পিঠা বানিয়ে দেওয়া যাবে। আর এই যে কালকে ডিমগুলো, এগুলো আমি ধুয়ে রাতে রেখে দিয়েছিলাম, এখন কিন্তু একদম পানি টানি সব ঝরে গিয়েছে, আর এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আর এই যে আমি অফ ক্যামেরায় আজকে সবজিগুলো কেটে নিয়েছি। আর আজকে হচ্ছে ডিম রান্না করব, ফুলকপি আর আলু দিয়ে ডিম রান্না করব। তো আমি হালকা করে একটু মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম ডিমটা, দেন একটু ভেজে নিচ্ছি। আমি খুব বেশি ভাজি না, তাহলে উপরের আবরণটা বেশি শক্ত হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি হালকা করে ভেজে নিচ্ছি। আর শীতের দিনে দেখা যায় সন্ধ্যাবেলা আমার বড় ছেলেটার হচ্ছে চিতই পিঠা খুবই পছন্দ। ও দেখা যায় শীতের দিনে সন্ধ্যাবেলা হলেই বলে, মা আমার চিতই পিঠা খেতে ইচ্ছা করেছে, মানে ভর্তা দিয়ে, যে কোনো ভর্তা টর্তা দিয়ে ও খুব পছন্দ করে। ওর মিষ্টি জাতীয় পিঠা তেমন একটা পছন্দ না, ও চিতই পিঠাটা খুব বেশি পছন্দ করে। আমার কাছেও ভালো লাগে, তবে আমি মিষ্টি পিঠাও কিছু কিছু পছন্দ করি, কিন্তু ও মিষ্টি পিঠা খুব কম পছন্দ করে। এই জন্য চিন্তা করলাম যে ডিপ ফ্রিজে গুঁড়িটা রেখে দিই। আর যদিও আমার চিতই পিঠা খুব একটা ভালো হয় না, মোটামুটি আর কি খাওয়া চলে, অনেক বেশি ভালো হয় না। আমার বোন হচ্ছে অনেক সুন্দর করে চিতই পিঠা বানায়, একদম ফুলকো ফুলকো। যদি কখনো বাংলাদেশে আসে তখন হয়তো বা ভিডিও শুট করব ইনশাল্লাহ। আর এদিকে কিন্তু আমার ডিম রান্নাটাও শেষ। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর সন্ধ্যায় আজকে একটু shemai ছিল বাসায়, তো চিন্তা করলাম যে বাচ্চাদের একটু shemai রান্না করে দিই। এর জন্য হচ্ছে একটু দুধ জাল করে নিচ্ছি। আর আমি দুধটা একটু ঘন করার জন্য একটু গুঁড়া দুধও অ্যাড করে দিচ্ছি, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে ভীষণ।
আর আমার ছোট বাচ্চাটা হচ্ছে, আমার দুইটা ছেলে হচ্ছে দুই রকম, মানে বড়টা হচ্ছে ঝাল আইটেম পছন্দ করে, স্পাইসি লাভার, আর ছোটটা হচ্ছে মিষ্টি খাবার পছন্দ করে, মানে ওর চকলেট বা মিষ্টি জাতীয় যে কোনো খাবার এগুলো খুব ভীষণ পছন্দ করে। এই তো আমার দুধটা আমি একটু জাল করে নিয়েছি, এখন আমি shemaiটা ভিজিয়ে নিচ্ছি। আর এরপর বাচ্চাদের আমি দিয়ে দেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি এরকম ডেইলি lifestyle video ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই তো বাচ্চাদের আমি দিয়ে দিয়েছি। Ayman কিন্তু এই shemaiটা ভীষণ পরিমাণে পছন্দ করেছিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।